এটা মাইক্রোফোনটার সামনে।
শুরু করলো।
জি, আমি শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি ইঞ্জিনিয়ার মনিরুল আলম, পিতা মেজর অবসরপ্রাপ্ত মোহাম্মদ আলমগীর, ধানমন্ডি রোড, রেসকোর্স, কুমিল্লার একজন স্থায়ী বাসিন্দা। আমি দীর্ঘদিন লন্ডনে বসবাস করে বর্তমানে দেশে এসে আউটসোর্সিং বিজনেস করছি এবং আইন বিষয়ে পড়াশোনা করছি। ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র জনতার পক্ষে থেকে আন্দোলন করায় একুশে জুলাই দুই হাজার চব্বিশ সালে আমার নামে দুইটি মামলা রুজু করা হয়। মামলা নং জিআর পাঁচশো ছিয়ানব্বই ও জিআর পাঁচশো সাতানব্বই, যা বিপ্লব পরবর্তী সময়ে অন্তর্বর্তী সরকারের নির্বাহী আদেশে চূড়ান্ত প্রতিবেদন বিজ্ঞ আদালতে দাখিল করা হয়। পয় নিষ্কাশন ও জলস্রোতের ধারা অব্যাহত রাখতে কুমিল্লা সিটির রেসকোর্সে অবস্থিত এক নং আর এস খতিয়ানের পাঁচশো আটাত্তর নং দাগের সরকারি খাল উদ্ধারের জন্য জনস্বার্থে কুমিল্লা জেলা প্রশাসক বরাবর আবেদন দেয়, যার ডকেট নং বিশ হাজার চারশো সাতান্ন, তারিখ একত্রিশে ডিসেম্বর দুই হাজার তেইশ ও মহামান্য হাইকোর্টে রিট করায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্রদের উপর সশস্ত্র হামলাকারী কুমিল্লা মহানগর আওয়ামী লীগের বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক কুমিল্লা সিটির তিন নং ওয়ার্ডের বরখাস্তকৃত কাউন্সিলর সরকার মাহমুদ জাভেদ এর দোসর কুমিল্লা কোতোয়ালি থানার ওসি মহিনুল ইসলাম মোটা অঙ্কের অর্থের লেনদেন করে ছাত্রলীগের কর্মীদের লেলিয়ে দিয়ে দশই অক্টোবর দুই হাজার চব্বিশ সালে আমার বাড়িতে ডাকাতি করার পরবর্তীতে আমার নামে আটটি মিথ্যা মামলা দিয়েছে। ফ্যাসিস্ট সরকারের দোসর কুমিল্লা কোতোয়ালি থানার ওসি মোহাম্মদ মহিনুল ইসলাম ও সরকারি খাল দখলদার বাবুল, টিটু, আবুল কাশেম, সরকার ফারুক, সৌরভ, প্রিন্স, হারুন, নাহিদ, কায়ুম, এনাম ও ফ্যাসিস্ট আওয়ামী সরকারের অংশীদার চাঁদাবাজি মামলায় বরখাস্তকৃত তিন নং ওয়ার্ড কাউন্সিলর চাঁদাবাজ সরকার মাহমুদ জাভেদ এর সাথে অনৈতিকভাবে মোটা অঙ্কের অর্থের লেনদেন করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে আমি আন্দোলন করার পরও আমার প্রকৃত ভূমিকা আড়াল করে আটটি মিথ্যা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিপক্ষের মামলা দিয়ে আমাকে অন্যায়ভাবে জেল হাজতে প্রেরণ করেছে কুমিল্লা কোতোয়ালি থানার ওসি মহিনুল ইসলাম। পাঁচই আগস্ট ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের পতন হওয়ার পরবর্তী সময়ে কুমিল্লার একটি লোকাল টিভিতে আমি একটি সাক্ষাৎকার প্রদান করি, যেখানে আমি এমপি বাহারের দোসর আওয়ামী লীগ নেতা চাঁদাবাজ কাউন্সিলর জাভেদের সকল অপকর্ম তুলে ধরি এবং আমি বলি, যদি ছাত্রদের নতুন একটি রাজনৈতিক দল তৈরি হয় এবং তারা যদি বাংলাদেশে ক্ষমতায় আসে এবং সরকার গঠন করে, তাহলে বাংলাদেশে আর কোনো চাঁদাবাজি থাকবে না। সেই বক্তব্যের পর আমার এলাকার আওয়ামী লীগের নেতা কাউন্সিলর জাবেদের দোসররা ও এক নং আর এস খতিয়ানের পাঁচশো আটাত্তর নং দাগের সরকারি খাল দখলদাররা একসাথে আমার পেছনে লেগেছে আমাকে চরমভাবে ঘায়েল করার জন্য। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আমি আপনাদের অবগত করতে চাই, কোনো রাজনৈতিক দলের কোনো ধরনের সদস্যপদ আমি কখনো গ্রহণ করি নাই। কুমিল্লা সিটির তিন নং ওয়ার্ড কাউন্সিলর চাঁদাবাজ জাবেদের দোসর, তিন নং ওয়ার্ড আওয়ামী লীগের সহসভাপতি আবুল কাশেম, সরকার ফারুক, আলী আকবর ভুইয়া ও তাদের সন্তানরা যারা বৈষম্য বিরোধী ছাত্রদের উপর সশস্ত্র হামলা করেছে, ছাত্রলীগ ও কিশোর গ্যাং সদস্য সৌরভ, সাফি, কায়ুম, নাহিদ, এনাম ও রাজীবরা কুমিল্লা সিটির রেসকোর্সে অবস্থিত এক নং আর এস খতিয়ানের পাঁচশো আটাত্তর নং দাগের সরকারি খাল দখলদারদের সাথে মিলিত হয়ে ও ষড়যন্ত্র করে আওয়ামী দোসর কোতোয়ালি থানার ওসি মহিনুল ইসলামকে মোটা অঙ্কের টাকা দিয়ে আমার বিরুদ্ধে একের পর এক মিথ্যা মামলা দিয়ে যাচ্ছে। ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের অংশীদার তিন নং ওয়ার্ডের বরখাস্তকৃত চাঁদাবাজ কাউন্সিলর জাবেদের কিশোর গ্যাং ও ছাত্রলীগের ক্যাডাররা যারা বৈষম্য বিরোধী ছাত্রদেরকে আঘাত করেছে, গুলি করেছে ও হত্যা করেছে, তারা বর্তমানে বৈষম্য বিরোধী আন্দোলনের পক্ষের শক্তির বিরুদ্ধে বিভিন্ন ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে, যেন তারা আবারও ফ্যাসিস্ট হাসিনাকে ক্ষমতায় ফিরিয়ে আনতে পারে। তাদেরকে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সহযোগিতা করে যাচ্ছে ফ্যাসিস্ট সরকারের দোসর কুমিল্লা কোতোয়ালি থানার ওসি মহিনুল ইসলাম। বিগত আওয়ামী লীগ সরকারের আমলে কুমিল্লা সিটির চাঁদাবাজ জাবেদ ও রেসকোর্সের সরকারি খাল দখলদাররা ভিন্ন ভিন্ন বাদী সাজিয়ে আমার বিরুদ্ধে একাধিক মিথ্যা মামলা দায়ের করে। উক্ত মামলাগুলি আদালতে মিথ্যা বলিয়া প্রমাণিত হওয়ায় বিজ্ঞ আদালত সকল মামলাগুলি খারিজ করে দেয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমি অংশগ্রহণ করায় আওয়ামী লীগ সরকারের দোসররা আমার নামে একুশে জুলাই দুই হাজার চব্বিশ সালে দুইটি মামলা রুজু করে। মামলা নং জিআর পাঁচশো ছিয়ানব্বই ও জিআর পাঁচশো সাতানব্বই, যা বিপ্লব পরবর্তী অন্তর্বর্তী সরকারের নির্বাহী নির্বাহী আদেশে চূড়ান্ত প্রতিবেদন বিজ্ঞ আদালতে দাখিল করা হয়েছে। অতীতে চাঁদাবাজ জাবেদ মিথ্যা মামলা দিয়ে আমাকে ঘায়েল করতে ব্যর্থ হওয়ায় এখন তার দোসরদের নিয়ে দিয়ে ও সরকারি খাল দখলদারদের দিয়ে এবং কোতোয়ালি থানার ওসি মহিনুল ইসলামকে মোটা অঙ্কের টাকা দিয়ে আমার বিরুদ্ধে আরো আটটি মিথ্যা মামলা রুজু করেছে, যেন আমি উক্ত সরকারি খালকে উদ্ধারের ব্যাপারে কোনো পদক্ষেপ না নিতে পারি। সরকারি খাল উদ্ধারের জন্য মহামান্য হাইকোর্টে রিট পিটিশন দাখিল ও হাইকোর্টের আদেশ। পয় নিষ্কাশন ও জলস্রোতের ধারা অব্যাহত রাখতে কুমিল্লা সিটির রেসকোর্সে অবস্থিত এক নং আর এস খতিয়ানের পাঁচশো আটাত্তর নং দাগের উক্ত খালটি অবৈধ দখলদারদের কাছ থেকে উদ্ধারের জন্য জনস্বার্থে আমি মহামান্য হাইকোর্টে একটি রিট পিটিশন দাখিল করি। রিট নাম্বার এগারোশো আটত্রিশ, তারিখ ত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ। উক্ত রিট পিটিশন এর শুনানি অন্তে মাননীয় বিচারপতি ফাতেমা নজিব ও মাননীয় বিচারপতি শিকদার মাহমুদুর রাজি কুমিল্লা জেলা প্রশাসককে তিরিশ দিনের মধ্যে উক্ত খালটি অবৈধ দখলদারদের কাছ থেকে উদ্ধারের জন্য সতেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সালে আদেশ প্রদান করিলেও কুমিল্লার জেলা প্রশাসক অজানা কারণে খালটি উদ্ধারের জন্য এখনো কোনো কার্যকর পদক্ষেপ নেয়নি, যা জনকল্যাণমুখী কাজের অন্তরায় বটে।
উল্লেখ্য, চাঁদা না দেওয়াতে দুই হাজার উনিশ সালের বিশে জুলাই আওয়ামী নেতা কাউন্সিলর জাবেদ আমার বাসার মধ্যে ঢুকে আমার কোলে থাকা ছয় মাসের দুধের বাচ্চাকে নিয়ে ফিল্মি স্টাইলে ঢিলাঢিলি করে এবং তার পরবর্তীতে দুই হাজার বাইশ সালের তেরোই মার্চ অতর্কিত হামলা চালিয়ে আমার বাড়িঘর ভাঙচুর করে, দুই রাউন্ড ফাঁকাগুলি করে আমার প্রাণ নাশের চেষ্টা করে। ফ্যাসিস্ট সরকারের দোসর কুমিল্লা মহানগর আওয়ামী লীগের বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক চাঁদাবাজি মামলায় বরখাস্তকৃত কাউন্সিলর সরকার মাহমুদ জাবেদের অত্যাচার ও তার হিংস্র থাবা থেকে যান বাঁচাতে আইনগত সহায়তা পাওয়ার জন্য আমি মহামান্য রাষ্ট্রপতি বরাবর, মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী বরাবর, মাননীয় আইনমন্ত্রী বরাবর, মাননীয় পুলিশ মহাপরিদর্শক বরাবর, সেনাবাহিনী প্রধান বরাবর, ডিজিএফআই মহাপরিচালক বরাবর।